এবারের জাতীয় সংসদ নির্বাচনের প্রচারের সময়ে বিভিন্ন রাজনৈতিক দলের অনেক পরিচিত নেতাদের পাশাপাশি বেশ কিছু আসনের নতুন নতুন প্রার্থী ব্যাপক আলোচনায় এসেছিলেন। এছাড়া ছিলেন বেশ কিছু হেভিওয়েট প্রার্থী, যাদের অনেকেই পরাজিত হয়েছেন। এবার জিতেছেনও অনেক পরিচিত মুখ। তাদের মধ্যে রুমিন ফারহানা, নাহিদ ইসলাম, ফজলুর রহমান, নুরুল হক নূর, হাসনাত আবদুল্লাহ, হান্নান মাসুদ সহ কয়েকজন জিতলেও ঢাকার বিভিন্ন সংসদীয় আসনে নির্বাচন করা নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা এবং পঞ্চগড়ে সার্জিস আলম শেষ পর্যন্ত বিএনপি প্রার্থীদের কাছে হেরে গেছেন। নির্বাচনে অংশ নেওয়া প্রধান দলগুলোর মধ্যে বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপির শীর্ষ তিন নেতা নির্বাচনে জয় পেয়েছেন। তবে হেরে গেছেন জাতীয় পার্টির জিএম কাদের ও ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। জামায়াতে ইসলামের প্রার্থী হয়ে নির্বাচন করে দেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনায় আসা কৃষ্ণ নন্দী হেরে গেছেন বিএনপি প্রার্থী আমির এজাজ খানের কাছে। অন্যদিকে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ও জাতীয় পার্টির শামীম হায়দার পাটোয়ারি পরাজিত হয়েছেন। ফেনী ২ আসনে পরাজিত হয়েছেন ১১ দলীয় জোটের প্রার্থী ও এবি পার্টির চেয়ারম্যান মোহাম্মদ মুজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু। তিনি বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক জয়নাল আবেদিনের কাছে পরাজিত হয়েছেন। বরিশাল ৩ আসনে নির্বাচনী লড়াইয়ে এবি পার্টির আলোচিত প্রার্থী আসাদুজ্জামান ভূঁইয়াকে বড় ব্যবধানে হারিয়ে দিয়েছেন বিএনপির মনোনীত প্রার্থী জয়নাল আবেদিন। অন্যদিকে পটুয়াখালী ৩ আসনে গণ অধিকার পরিষদের নুরুল হক নূরের বিপরীতে পরাজিত হয়েছেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী হাসান মামুন। এছাড়া খুলনা ২ আসনে জামায়াতে ইসলামীর শেখ জাহাঙ্গীর হোসেন হেলালের বিপরীতে পরাজিত হয়েছেন বিএনপির প্রার্থী নজরুল ইসলাম মঞ্জু। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক কমরেড সাইফুল হক কোদাল মার্কা প্রতীকে নির্বাচনে অংশ নিয়ে পরাজিত হন। তিনি হেরেছেন জামায়াতের প্রার্থী সাইফুল আলম মিলনের কাছে। এ আসনে তৃতীয় হয়েছেন বিএনপির বিদ্রোহী ও স্বতন্ত্র প্রার্থী সাইফুল আলম নীরব। হারের তালিকায় আরও আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক। ঢাকা ১৩ আসনে বিএনপির প্রার্থী ববি হাজ্জাজের কাছে পরাজিত হয়েছেন তিনি। জামায়াতের প্রার্থীর কাছে হার মেনেছেন ফুটবলার আমিনুল হকও। ঢাকা ১৬ আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী আমিনুল হককে হারিয়ে জয় পেয়েছেন জামায়াতে ইসলামের আব্দুল বাতেন। এছাড়াও ঝিনাইদহ ৪ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও গণ অধিকার পরিষদের সাবেক সাধারণ সম্পাদক রাশেদ খান। একই আসনে জিতেছেন জামায়াতের প্রার্থী আবু তালিব। আরও পরাজিত হয়েছেন নরসিংদী ২ আসনের জাতীয় নাগরিক পার্টির মোহাম্মদ গোলাম সারোয়ার তুষার। চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা ও সাবেক এমপি হারুনুর রশিদ।
এছাড়া বগুড়া ২ শিবগঞ্জ আসনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না হেভিওয়েট প্রার্থী হিসেবে আলোচনায় ছিলেন। তবে শেষ পর্যন্ত তিনি প্রত্যাশিত ফল করতে পারেননি। এছাড়া জামায়াতে ইসলামীর প্রার্থী মোহাম্মদ শিশির মনিরও পরাজিত হয়েছেন। কক্সবাজার ২ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর AHM Hamidur Rahman আজাদও পরাজিত হয়েছেন।
হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কয়ারের।
মাঠের বাইরেও তো আমরা এভাবে দেশপ্রেম দেখাতে পারি।